ॐ নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। সকল ভক্তমণ্ডলীকে আমার প্রণাম, আমার বোন এবং ভাইদের আমার স্নেহ, আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। স্বামীজির আশীর্বাদে আজকে আমরা স্বামীজির কর্মযোগ সম্পর্কে আলো পাঠ এবং আলোচনার ক্লাস শুরু করছি। আমার আশা, আমার ভরসা যে আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমরা একত্রিতভাবে স্বামীজির কর্মযোগ সম্পর্কে আলোচনা এবং পাঠের মধ্যে দিয়ে সমৃদ্ধ হব। কর্ম চরিত্রের ওপর তার প্রভাব। স্বামীজি বলছেন, কর্ম শব্দটি সংস্কৃত ক্রী ধাতু হইতে নিষ্পন্ন। ক্রী ধাতুর অর্থ করা, যাহা কিছু করা হয় তাহাই কর্ম। এই শব্দটির আবার পারিভাষিক অর্থ কর্মফল। দার্শনিকভাবে ব্যবহৃত হইলে কখনো কখনো ইহার অর্থ হয় সেই সকল ফল আমাদের পূর্বকর্ম যেগুলির কারণ। কিন্তু কর্মযোগে আমাদের কর্ম শব্দটির কেবল কাজ অর্থেই ব্যবহার করিতে হইবে। স্বামীজি বলছেন যে কর্ম বলতে অথবা সংস্কৃত যে ক্রী ধাতুর অর্থ যেটা স্বামীজি বলছেন, সেই অর্থে যদি কর্ম বলা হয়, সেই অর্থে কর্ম বলতে শুধু কর্ম বোঝায় না, তার সঙ্গে বোঝায় কর্মফল। এখন স্বামীজি বলছেন যে কর্মযোগ কিন্তু শুধুই কর্ম, সেখানে কর্মফল থাকবে না অথবা কর্মফলের ভাবনা থাকবে না। কেন বলছেন সেটা আমরা পরবর্তী পাঠ যত এগোবে তত আমরা আমাদের কাছে সেটি পরিষ্কার হবে। কিন্তু কর্মযোগে আমাদের কর্ম শব্দটির কেবল কাজ অর্থেই ব্যবহার করিতে হইবে। মানব জাতির চরম লক্ষ্য জ্ঞান লাভ। প্রাচ্য দর্শন আমাদের নিকটে এই একমাত্র লক্ষ্যের কথাই বলিয়াছেন। মানুষের চরম লক্ষ্য সুখ নয়, জ্ঞান। সুখ ও আনন্দ তো শেষ হইয়া যায়, সুখই চরম লক্ষ্য এইরূপ মনের করাই ভ্রম।
জগতে আমরা যত দুঃখ দেখিতে পাই তাহার কারণ মানুষের অজ্ঞের মতো মনে করা সুখই আমাদের চরম লক্ষ্য। অদ্ভুত কথা স্বামীজি এখানে বলছেন যে জগতে আমরা যত দুঃখ দেখতে পাই তার কারণ মানুষ অজ্ঞের মতো বিশ্বাস করছে যে এক এবং একমাত্র সুখই আমাদের লক্ষ্য। কালে মানুষ বুঝিতে পারিবে সুখের দিকে নয়, জ্ঞানের দিকেই সে ক্রমাগত চলিয়াছে। অর্থাৎ আমরা জেনে অথবা না জেনে আমরা সুখের দিকে নয়, আমরা জ্ঞানের দিকেই এগিয়ে চলেছি। দুঃখ ও সুখ উভয়ই তাহার মহান শিক্ষক। সে শুভ এবং অশুভ হইতে সমভাবে শিক্ষা পায়। বলছেন আমাদের সুখ দুঃখ যাই পর্যায়ক্রমে আসুক না কেন, দুটি আমাদের জীবনের শিক্ষক, কারণ সেটি পর্যায়ক্রমে এসে আমাদের নানান অভিজ্ঞতা, নানান সুখ এবং দুঃখের অনুভব দিয়ে যায়। সুখ দুঃখ যেমন আমাদের মনের উপর দিয়া চলিয়া যায়, অমনি তাহারা উহার উপর নানাবিধ চিত্র রাখিয়া যায়, আর এই চিত্র সমষ্টি এবং সংস্কার সমষ্টির ফলকেই আমরা মানুষের চরিত্র বলি। বলছেন এই সুখ এবং দুঃখ, ভালো এবং মন্দ আমাদের মনের ওপর দিয়ে ঠিক যেন সমুদ্রের জলের স্রোতের মতো প্রবাহিত হয়ে যায়। সে চলে যায়, আবার আসে, আবার চলে যায়, আবার নতুন রূপে আসে, কিন্তু তারা আমাদের মনের ওপর যে প্রভাব, যে ছাপ ফেলে যায়, তাই আমাদের চরিত্র রূপে প্রকাশিত হয়। খুব আশ্চর্যের বিষয় যে আমার চরিত্র, কিন্তু বাহ্যিক বা জাগতিক কর্মকাণ্ডগুলো তার উপর প্রভাব রেখে আমাকে একটি নতুন চরিত্র বা নতুন একটা মানুষ রূপে যেন উপস্থাপন করে। তাই মানুষের যত আমরা দেখি যে সে যত বয়স তার বাড়ছে অথবা নানান রকম তার অভিজ্ঞতা সঞ্চয় হচ্ছে, তার চরিত্রটি যেন ধীরে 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 পরিবর্তিত হতে শুরু করছে এবং এই পরিবর্তনের মধ্যে দিয়ে তার চরিত্রের মধ্যে এক দৃঢ়তা আসছে, চরিত্রের মধ্যে এক অদ্ভুত ধরনের মানবিক গুণগুলো বিকাশ বিকশিত হচ্ছে। কোনো ব্যক্তির চরিত্র লইয়া আলোচনা করিয়া দেখো, বুঝিবে উহা প্রকৃতপক্ষে তাহার মনের প্রবৃত্তি এবং মনের প্রবণতার সমূহের সমষ্টি মাত্র। দেখিবে সুখ দুঃখ দুই সমভাবে তাহার চরিত্র গঠনের উপাদান।
চরিত্রকে এক বিশেষ ছাঁচে ঢালিবার পক্ষে ভালো মন্দ উভয়েরই সমান অংশ আছে। কোনো কোনো স্থলে সুখ অপেক্ষায় বরং দুঃখ অধিকতর শিক্ষা দেয়। জগতের মহাপুরুষদের চরিত্র আলোচনা করিলে দেখা যায়, অধিকাংশ ক্ষেত্রে সুখ অপেক্ষায় দুঃখ তাহাদিগকে অধিক শিক্ষা দেয়। ধনৈশ্বর্য অপেক্ষায় দারিদ্র অধিক শিক্ষা দিয়াছে। প্রশংসা অপেক্ষায় নিন্দারূপ আঘাতই তাহাদের অন্তরের অগ্নি প্রজ্বলিত করিতে অধিক পরিমাণে সাহায্য করিয়াছে। কি অদ্ভুত সুন্দর কথা স্বামীজি এখানে বলছেন যে আমাদের চরিত্র এবং কিভাবে তৈরি হচ্ছে এবং সেই চরিত্রের বলিষ্ঠতা কিভাবে তৈরি হচ্ছে না, যখন কোনো বিভিন্ন রকমের অভিজ্ঞতা, বিভিন্ন রকমের ঘটনা, বিভিন্ন রকমের অনুভূতিগুলি আমাদের ওপরে, আমাদের জীবনের ওপরে এসে আছড়ে পড়ছে, সেটি সুখকর হতে পারে, সেটি দুঃখদায়ক হতে পারে, কিন্তু যখন তার সঙ্গে আমরা জীবনটাকে এগিয়ে নিয়ে চলেছি এবং সেটিকে প্রতি মুহূর্তে কিভাবে তার সঙ্গে আমাদেরকে ডিল করতে হবে এইভাবে এগিয়ে চলেছি, তখন আমাদের কিন্তু ভিতরের যে জ্ঞান বা ভিতরের যে কি বলবো ওটি, ভিতরের যে একটি নিজস্ব সত্তা, সেটি তার মতো করে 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 সেই ঘটনাগুলির সম্মুখীন হচ্ছে এবং সেই সমাধান, সমস্যাগুলির সমাধানের চেষ্টা করে চলেছে। এবং এই ক্ষেত্রে আমাদের মহাপুরুষের জীবনী এবং ধর্মগ্রন্থগুলো বিশেষভাবে সহায়তা করেছে। আমরা যদি ভাবি শ্রীরামচন্দ্রের কথা, তিনি অবতার, তৎসত্ত্বেও ভগবান তো আসেন আমাদের শিক্ষা দিতে, তাদের জীবন দিয়ে, তাদের বাণী দিয়ে আমাদেরকে জীবন গঠনের, চরিত্র গঠনের শিক্ষা দিয়ে যান। আমরা সেই প্রসঙ্গে যদি রামচন্দ্রের, শ্রীরামচন্দ্রের কথা বলি, তিনি দশরথ পুত্র, অর্থাৎ তিনি রাজ ঐশ্বর্যের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু রাজ ঐশ্বর্যের মধ্যে জন্মগ্রহণ করলেও তার জীবনের প্রথম বেশ কিছু সময় কেটেছিল কোথায় না গুরুগৃহে। সেখান থেকে তিনি তৈরি হয়েছিলেন। কিসে তৈরি হয়েছিলেন না সব কিছু মানিয়ে নিয়ে সব কিছুকে জয় করার মানসিকতা তার সেখান থেকেই তৈরি হয়েছিল। এবং তিনি যখন ফিরে এলেন রাজপাট সামলাবেন বলে, ঠিক সেই সময়ে তাকে বনবাসে যেতে হলো, সস্ত্রীক বনবাসে যেতে হলো। সঙ্গে ছিলেন তার ভ্রাতা।
তার ভ্রাতা তাকে অনুসরণ করেছিলেন জীবনের প্রত্যেকটি পর্যায়ে, তাই তিনি গিয়েছিলেন তার দাদার সাথে, তার অগ্রজের সাথে। অবশ্যই তিনি শ্রীরামচন্দ্রের কে বিশেষভাবে শ্রদ্ধা এবং ভালোবাসতেন, নিজের প্রাণের থেকে প্রিয় ছিলেন তার রামচন্দ্র, তার দাদা তার কাছে। কিন্তু তার অভিজ্ঞতা বা তার ম্যাচিউরিটি বলবো তেমন ছিল না। তিনি শুধু শ্রীরামচন্দ্রকে ভালোবেসেই ঘর ছেড়েছিলেন। তারপর শ্রীরামচন্দ্রের ঘটনা যদি আমরা ভাবি, যে তিনি ওই রাজ ঐশ্বর্য ছেড়ে কৌপিন পরিধান করে ফলমূল আহার করে বনের মধ্যে সে কি কঠোর কঠিন জীবন যাপন করেছিলেন, কিন্তু আনন্দ সহযোগে। মা সীতার কথা যদি আমরা ভাবি, তিনি রাজকন্যা, নানান রকমের ঐশ্বর্য সুখ সমৃদ্ধির মধ্যে তার জীবন শুরু হয়েছিল, কিন্তু স্বামীর সঙ্গে তিনি সব ত্যাগ করে বেরিয়ে এলেন। কেন না স্বামী বেরিয়ে এসছেন এবং এক উচ্চ আদর্শকে অবলম্বন করে, উচ্চ আদর্শকে ধরে তিনিও গৃহ ত্যাগ করে স্বামীর সঙ্গে বনে বনে ঘুরে বেড়ালেন, বনবাস করলেন। এরপর যখন রাবণ তাকে হরণ করে নিয়ে গেলেন, সেই সময়ে তার চারিত্রিক দৃঢ়তা, তার চারিত্রিক গঠন এমনই ছিল যে এত সময় ধরেই তিনি অশোক কাননে থেকেও এতটুকু দুর্বল হয়ে পড়েননি মানসিক দিক থেকে, কারণ তিনি জানতেন তিনি এক উচ্চ আদর্শকে ধরে আছেন এবং সেই আদর্শ তাকে এক সময় এই অশোক কানন থেকে, এই শোক কানন থেকে উদ্ধার করবেন। তাই এই মহাপুরুষদের জীবনী, আমাদের ধর্মগ্রন্থ আমাদেরকে আমাদের চরিত্র গঠনে সাহায্য করেন। আমরা দেখি যে শ্রীরামচন্দ্র সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর, তিনি সাক্ষাৎ ভগবান, তৎসত্ত্বেও তিনি আমাদের শিক্ষাদানের জন্য যেমন অরণ্যের দুঃখ গ্রহণ করেছিলেন, তেমনই তিনি সমুদ্র পারাপারের জন্য কর্মকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে সেখানে তিনি ব্রিজ তৈরি করলেন বা রাম সেতু তৈরি করলেন, তার উপর দিয়ে তিনি পার হলেন। তিনি তো ভগবান, যত্রতত্র তিনি গমন করতে পারেন, কিন্তু তিনি তা করেননি। যথা নিয়মে যথা যোগ্যভাবে তিনি যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন এবং সঠিকভাবে যুদ্ধ জয় করে তিনি সীতা দেবীকে ফিরিয়ে এনেছিলেন নিজের কাছে। কিন্তু সেই ক্ষেত্রেও তিনি কিন্তু কোনো বিশেষ ধরনের সিদ্ধাই, বিশেষ ধরনের চমৎকারের সহায়তা নেননি। ঠিক যেভাবে মানুষদের বা আমাদের যেভাবে প্রত্যেকটি ঘটনার সঙ্গে নিজেদেরকে মানিয়ে নিয়ে যুদ্ধ করে নানান অভিজ্ঞতা সংগ্রহ সংগ্রহ করতে করতে আমরা এগিয়ে যাই যাব, তার পথনির্দেশ তিনি করেছিলেন। তেমনই আমরা যদি শ্রীকৃষ্ণের চরিত্র দেখি, তার জন্ম কারাগারে, এইদিকে তিনি রাজপুত্র, তার লালন পালন কোথায় না গোয়ালা সমাজে, যেখানে তিনি রাজ ঐশ্বর্য কিন্তু পাননি, যেখানে তার সিংহাসনে বসার কথা, যেখানে তার নানান রকম ঐশ্বর্য নিয়ে মেতে থাকার কথা, সেখানে তিনি গোচারণ করতে গিয়েছেন কোথায়? বৃন্দাবনের গোঠে। এবং তারই মধ্যে তিনি দুষ্টের দমন, শিষ্টের পালন করেছেন। এটাও আমাদের শিক্ষণীয়, এটিও আমাদের বিশেষভাবে লক্ষণীয়। অর্থাৎ পরিস্থিতি যেমনই তোম আমরা পাই না কেন, যেমনই তোমরা পাও না কেন, কিন্তু আদর্শ বা ন্যায় বা ধর্ম বা সত্যকে আমরা ধরে থাকব এবং সেই পথেই এগোবো। এবং সেই পথে ধরে থাকলেই, সেই পথ ধরে এগোলেই, সেই ধরনের জীবনযাপন করলেই প্রকৃতপক্ষে আমরা আমাদের সঠিক একটি চরিত্র তৈরি করতে পারব। স্বামীজি বারবার বলছেন, চরিত্রই সবথেকে বড় সম্পদ। যার চরিত্র বল আছে তাকে পৃথিবীতে অন্য কোনো শক্তির বা বলের জন্য অপেক্ষা করতে হয় না। কিন্তু আমরা ভাবি চরিত্র বলতে প্রকৃতপক্ষে আমাদের যে একটা ভাসা ভাসা চিত্র আমাদের চোখের সামনে ভেসে ওঠে, প্রকৃতপক্ষে সেটি চরিত্র নয়। চরিত্র বলতে আমরা কি বুঝি এখন বর্তমানে? চরিত্র বলতে বুঝি আমরা একটি সৎ পরিবারের থেকে তাকে বিলং করতে হবে। চরিত্র বলতে বুঝি সে তার একটি উচ্চ পোস্ট থাকবে, সেটা কর্মক্ষেত্রেও হতে হবে, সমাজের ক্ষেত্রেও হতে হবে, পরিবারের দিক থেকেও হতে হবে, এবং সে অর্থনৈতিক দিক থেকে সমাজে একটু এস্টাবলিশড হবে। কিন্তু স্বামীজি বলছেন এইটি চরিত্র নয়। প্রকৃত চরিত্র কি? প্রকৃত চরিত্র হলো আমাদের জীবনের ভালো মন্দ, সুখ দুঃখ, সেগুলি আমাদের মনের ওপর কতটা প্রভাব ফেলেছেন এবং সেই অভিজ্ঞতাগুলোকে বা সেই ঘটনাগুলোকে আমরা কিভাবে ওভারকাম করেছি এবং কিভাবে আমরা একটি দৃঢ়তর মানসিক অবস্থার মধ্যে বর্তমানে উপস্থিত হয়েছি। বর্তমানে আমাদের এই চরিত্র গুণটি কী সেটি নিয়ে আলোচনার একান্ত আমাদের নিজেদেরই প্রয়োজন, নিজেদের চর্চার প্রয়োজন। কারণ আজকাল বিশেষ করে যুব সমাজের ইয়াং জেনারেশনের ওপর একটা পড়াশোনার একটা বিশাল চাপের সাথে সাথে তাদের ওপর একটি মানসিক চাপ যেটা পড়ছে, সেটির কারণ হচ্ছে এক, তাদের জীবনে কিছু করে দেখানো, করে দেখানো মানে একটি উচ্চ বা মোটা মাইনের চাকরি লাভ করা এবং এই অর্থনৈতিক দিক থেকে সমাজে প্রতিষ্ঠিত হওয়া। কিন্তু তাদের মানসিক, তাদের বৌদ্ধিক দিক থেকে তারা হয়ে পড়ছে খুব দুর্বল। এই দুর্বলতা তাদেরকে একটা সময় হয়তো অনেক অর্থের মালিক করছে, অনেক সম্পদের মালিক করছে, কিন্তু তাদের এই মানসিক দুর্বলতাটা তাদেরকে একটা সময় এক চরম পরিণতির দিকে নিয়ে যাচ্ছে। সেটা আমরা দেখতে পাই, আশেপাশে যদি আমরা একটু নজর রাখি দেখতে পাই যে কী সাংঘাতিক পরিস্থিতি, হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, নানান রকমের স্ট্রেস, স্ট্রেস কন্ট্রোলের বিভিন্ন ক্লাস আজকাল শুরু হয়েছে, সেগুলোতেও তারা ডুবে যাচ্ছে। এই স্ট্রেস, এই অ্যাংজাইটি, এই ডিপ্রেশন, এই কম্পিটিশন, এর মধ্যে যেন তারা নিজেদেরকে কোথাও হারিয়ে ফেলছে। ফলে প্রকৃত আদর্শ, প্রকৃত জীবনের লক্ষ্যটি তারা হারিয়ে ফেলছে। হয়তো উচ্চমানের চাকরি পাচ্ছে, উচ্চ মোটা মাইনের চাকরিতে তারা এস্টাবলিশড হয়ে গেল, কিন্তু তাদের অন্তরটি হয়ে পড়ছে সম্পূর্ণরূপে ফাঁকা, অন্তঃসার শূন্য হয়ে পড়ছে। তো সেই অন্তঃসার শূন্য জায়গাতেই স্বামীজি বলছেন, সেই অন্তঃসার শূন্য জায়গা থেকে তাদেরকে তুলতে গেলে প্রয়োজন চরিত্র বলের এবং চরিত্রের দৃঢ়তার। এই চরিত্রের দৃঢ়তা কি? এই চরিত্রের দৃঢ়তা হলো আত্মোন্নতির মধ্যে দিয়ে সম্ভব, অর্থাৎ শৃণ্বন্তু বিশ্বে AMRITASYA PUTRAH, অথবা সোহম, আমি সেই, এই বোধে বোধ হওয়া। যদিও সেটি সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। আমরা চেষ্টা করতে পারি, আমরা স্বামীজি আমাদের সেই পথ দেখাবেন, স্বামীজির পদপ্রান্তে আমরা সেই শিক্ষাই গ্রহণ করব। সকলেই ভালো থাকবেন। আশা করি আমরা আবার দ্বিতীয় ক্লাসে একত্রিত হতে পারব। জয়তু স্বামীজি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।